আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, নিয়ে আসলাম আপনাদেরকে সেই ঝুলন্ত ব্রিজে। রাঙামাটি গিয়েছেন? হ্যাঁ গিয়েছি। ঝুলন্ত ব্রিজ গিয়েছিলেন? এই যে একটা কথা, চলুন আমরা সেই ঝুলন্ত ব্রিজের দিকে যাই। ওই দেখুন সামনে ঝুলন্ত ব্রিজটা, চলুন এবার ঝুলন্ত ব্রিজে উঠি আমরা। এই যে আমি ঝুলন্ত ব্রিজে উঠলাম। চলুন আস্তে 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 আমরা এই ঝুলন্ত ব্রিজটা পার হয়ে ওই ওপারে যাব। ওপারের দিকে গেলে দেখবেন কত সুন্দর। উপর থেকে আবার উপর থেকে আপনাদেরকে এই ব্রিজের দৃশ্যটা দেখাবো, খুব সুন্দর লাগবে। চলুন আমরা হেঁটে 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 এই ব্রিজটা পার হই। পার হওয়ার সময় একটু একটু নড়ে, কিছু দুষ্ট ছেলেরা এটাকে নাড়াচাড়া করে। আবার অনেক সময় এমনি এমনিই নড়ে, তেমন নড়ে না, এমনি এমনি স্বাভাবিক যাওয়া যায়, কিন্তু দুষ্ট ছেলেরা থাকলে নাড়াচাড়া করে। যেমন এই এখন একটু একটু দুলতেছে, আমরা যাচ্ছি। চলুন এবার দেখুন দর্শক, এই উপর থেকে কত সুন্দর লাগছে ব্রিজটাকে। দেখুন ওই অনেক অনেক সুন্দর লাগছে। একবার চেয়ে দেখুন কত সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগছে, আমার কাছে ভালো লাগছে। দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন কমেন্টে। এরপরে আমরা আরও সামনে যাই। দেখুন ওই উপর থেকে দেখা শেষ, এবার সামনে যাই। সামনে গিয়ে দেখুন ওই বোট দেখা যাচ্ছে। এই যে আরেকটা লেক, সুন্দর একটা লেক, এটার ভিতরে থাকে এই বোটগুলো সুন্দর। এই লেকের ভিতরে দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা ছোট্ট লেক। এরপরে আমরা এই লেক থেকে বেরিয়ে ওই সামনে আর একটা দৃশ্য অনেক সুন্দর। আল্লাহ।